কবি শঙ্করনাথ চক্রবর্তীর স্বনির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে কিছু বিশেষ কবিতা। স্বীকারোক্তি। হয়তো আমি লিখতে পারি না কিছুই, ওসব নাকি বড় মানুষে পারে। মানুষ তবে কেমন বড় হলে গাছের মতো শিকড় চিনবে যারে। মানুষ নাকি নদীর মতো হয়, ডুবিয়ে ভাসিয়ে থেকে যাবে নির্ভয়। আমি তো ডোবায় ডুবুরি সাজার পাঠে, দাঁতে খুঁজে পাই হাসির অবক্ষয়। মানুষ নাকি না মানুষের ভিড়ে আগলে রাখে আদল জঞ্জিরে। আমি তো চাতক, শূন্য খাঁচার পাখি, বন্দির গান শোনাই মন্দিরে। কবিতা ভাঙা আয়নায়। ভাঙতে পারি জলের মতো আয়না থেকে কাচ, আগুন পোড়াই শোকের ওমে কায়ার ভেতর আঁচ। কাহিনী ফাঁক পেলেই সুতোয় ঘুড়ি আগুনময়, লাটাই হাতে ভাগ্য ঘোরে বাতাস খোঁজে ক্ষয়। ভাঙতে পারি নিজের ভেতর শাস্তি বুঝে মাপ, সাপুড়ে মন নেউল গীতি বিষ করবি সাপ। ভাঙলে আমার জুড়তে মানা, পুড়িয়ে যেমন পুড়তে, ভাঙা আয়নায় মুখ পেয়েছে প্রতিবিম্ব জুড়তে। জন্মভূমি। কোন জামাটা রিপু হবে, কোথায় সেলাই কাজও, পঁচাত্তরের স্বাধীন ভারত সূচটা খোঁজে আজও। কোন মাটিটা দো ফসলি, কোন মাটিতে চারা, ভাবতে বিকোয়ে মগজ সারে জল তো ভারত ধারা। তুমি স্বর্গ, তুমি মর্ত, তুমি জন্মভূমি। পঁচাত্তরের পা তো চলে, স্বপ্ন ঢাকে ঘুম ই। তুমি আলো, তুমি বাতাস, তুমি শ্বাসের চোখ। হাজার ক্ষতের ওষুধ ছুঁয়ে অশ্রু শিশির হোক, হাজার ক্ষতের ওষুধ ছুঁয়ে অশ্রু শিশির হোক। পরিবর্তে। কবিতা আজ লিখতে বসে আমায়, হাতের মুঠোয় জামিন রাখে ভোজ। খাতায় তখন রক্ত আমার ছাত্র, মন ভুলেছে শালপিয়ালের খোঁজ।
কবিতা আজ মুখ না চেনা প্রাণী, শ্বাস বেঁচেছে বাউল গানের ভিড়ে। সুপ্ত খিদে লুকিয়ে লেখার গ্লানি, বাদল মাখে কালচে ধনুক তীরে। কবিতা আজ আমার মতো জঙ্গি, আগুন পোড়ায় আপোষ ভাঙা শর্তে। ফাটল চিনে বানায় প্রিয় সঙ্গী, ছোবল বিকোয় সাপের পরিবর্তে। মুহূর্তরা। কিছু কিছু মুহূর্তরা মনেই মন জানতে, স্টেশন ছুঁয়ে বসেই থাকে বোধ যাত্রী আনতে। কেউ বা আবার ইশারাবাসী, কেউ বা প্রহর চাপা, কেউ বলবে হোক ঘটনা প্রচ্ছদ ছাপা। মুহূর্তরা মনেই থাকে, স্টেশন ছুঁয়ে চোখ, ট্রেন এলো কি না এলো, ডানা চুম্বন হোক। জল তরঙ্গ। জল তরঙ্গে জল ছিল না, ঢেউ খুঁজলে তাই। জল তরঙ্গে জল ছিল না, ঢেউ খুঁজলে তাই। ভদ্র সাজে অশ্রু এলেও কান্না খুঁজে পাই। জল ঘোলানো মনের চাদর বিছানায় দিই পেতে, ঢাকতে চাওয়া বসতে দেওয়া দুটোই শাড়ি এতে। তেষ্টা কখন তরঙ্গ হয় জল কি মনে রাখে? তেষ্টা কখন তরঙ্গ হয় জল কি মনে রাখে? সুর শুনে কি স্বরলিপি পদ্ম খোঁজে পাঁকে? সুর শুনে কি স্বরলিপি পদ্ম খোঁজে পাঁকে? কবি শঙ্করনাথ চক্রবর্তীর কবিতা আজ এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন বন্ধুরা। আমাদের অত্যন্ত প্রিয় এই কবির কবিতা আপনাদের ভালো লাগলে আবার আসব আগামী পর্বে আরও অনেক অনেক কবিতা নিয়ে। প্রতিদিন যিনি কবিতা সৃষ্টিতে মগ্ন, সেই প্রিয় কবি শঙ্করনাথ চক্রবর্তীকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং আপনাদের জানাই অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ভালো থাকবেন, গানে গল্পে কবিতায় আমার সাথে থাকবেন। আমি জয়িতা।